ভাই ভাই।
হ্যাঁ।
এই শেখ হাসিনা বলাইছে।
কিসে? কোনে?
হ্যাঁ।
দেশ ছেড়ে গেছে গা?
হ্যাঁ।
কসকি কসকি কসকি, কখন গেল? একটু আগে।
এ 10 মিনিট হলো গেল গা।
ওই মাগি পালাইলো।
হ্যাঁ।
না, পালাবার তো না, পালাবার তো না। কিসের জন্য পালাবো? ওকে আটকান রাখবো। কত আমাদের ছাত্র ভাই মারছে, ওদের কক ফাঁসি দেন রাখবো। ওক পালাবার তো যাবো না। পুলিশ প্রশাসন কি করে? ওকে আটকা আটকা, ও কি কর, ওর প্রাণ আটকা, বেশি আটকা আটকা, ওকে আটকা তো না, পালাবার তো যাবো না। আমরা একটা দুটো ছাত্র ছাত্রী মারছে, নৃশংসভাবে মারছে, রাস্তায় ফালা মাইরে মাইরে রাস্তায় চাঙ্গা চাঙ্গা ফেলেছে। যেই পুলিশগুলা আমাদের ছাত্র ভাইদেরকে মারছে, তাদের বিচার করতে হবে, তাদেরও বিচার করতে হবে। তারা কেন গুলি করলো? তারা আমাদের ছাত্র ভাই তো অস্ত্র টস্ত্র হাতে নিয়েছিল না, কেন অবৈধভাবে গুলি করলো? এটার বিচার আমরা করবো ইনশাল্লাহ, করবো। ইয়া! আজকে আমার মজার দিন, আজকে আমার মজার দিন। শেখ হাসিনা পালাইছে, এখন পালাসকা, এখন পালাসকা। ছাত্র হাতেই সবকিছু পাওয়ার, দেখছিস?